মাত্র চার মাসের ব্যবধান, ফের চুরি হয়ে গেল গ্রামের অধিষ্ঠাত্রী দেবীর মূর্তি। চলতি বছরে জ্যৈষ্ঠ মাসে বাৎসরিক পুজোর আগের দিনে এই মূর্তি চুরি হয়ে গিয়েছিল। এরপর গ্রামেরই পার্শ্ববর্তী একটি মাঠ থেকে সেই মূর্তি উদ্ধার হয়েছিল। ঘটনার পর পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন গ্রামবাসীরা। সেখানে সতর্কতা অবলম্বনের জন্য সিসিটিভি ক্যামেরাও লাগানো হয়। এই ঘটনার মাত্র চার মাস পরেই আবারও চুরি হয়ে গেল সেই মূর্তি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারির মহিষডাঙ্গা গ্রামের। প্রত্যেক দিনের মতো সোমবার সকালে মন্দির পরিষ্কার করতে গিয়েছিলেন দায়িত্বপ্রাপ্ত এক মহিলা। তখনই তিনি দেখেন মন্দিরের তালা ভাঙা, সিংহাসন ফাঁকা, মায়ের মূর্তি নেই। এরপরেই খবর পেয়ে ছুটে আসেন গ্রামবাসীরা। ঘটনাস্থলে আসে মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনার সিসিটিভি ফুটেজও উদ্ধার করা হয়েছে। সেই ফুটেজ তুলে দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের হাতে।
ঘটেছে, আমি এসে দেখলাম চাবিটা ভাঙা। চাবিটা ভাঙা দেখে ঘরটাও ভাঙা। ঘরটা ভাঙা দেখে আমি দু চারজনকে বললাম, তারা সিসি ক্যামেরা দেখে দেখলো, চিনতে। ভোরের দিকে ঘটনাটা হয়েছে। আমি ছটার সময় কপাট খুলতে এসে, ঘর খুলতে এসে দেখছি মা নেই আমাদের। মা আমাদের দুর্গা মূর্তি, মা নেই।
এটা কোন জায়গা?
তখন আমি পাড়া আমি সব ডাকলাম, যে লোকজন আছে তাদেরকে ডাকলাম যে আরে ঠাকুর নেই, কী হলো? আমি তো সে হাত থেকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
এটা মহিষডাঙ্গা।
আমি নিত্য পূজা পাঠ করিয়া প্রতিদিনের ন্যায় হুম গত পনেরো তারিখ আমি চাবি টাবি দিয়ে চলে গেছি। এমত অবস্থায় সকালবেলায় যিনি মন্দিরে নিত্য পূজা পাঠ করেন, মানে নিত্য পাঠ যিনি করেন, তিনি এসে দেখেন যে চাবি তালা ভাঙা। আমাকে খবর করেন এবং গ্রামের লোককে খবর করেন। এসে দেখি হ্যাঁ তালা চাবি ভাঙা, কিন্তু প্রশাসনিক তরফ থেকে সিসি ক্যামেরাও বসানো হয়েছিল বা হয়েছে, কিন্তু সে দেখা যাচ্ছে যে সেই সিসি ক্যামেরাতে যিনারা চুরি করেছেন তাদের ছবি দেখতে হয়, কিন্তু আমি তাদের চিনতে পারিনি। হুম আর এর আগেও আমাদের যে একটা মহিষমর্দিনী পুজো গ্রামের সার্বজনীন বার্ষিক যে পুজো হয়, সেই পুজোটা এবছর হয়েছিল জ্যৈষ্ঠের দু তারিখ। হঠাৎ একত্রিশে বৈশাখ আমাদের সেই দেবতা চুরি হয়ে যায়, কিন্তু পরে আবার পুজোর পর সেটা ফেরত পাওয়া গিয়েছিল।
ঘটনা বলতে মহিষডাঙ্গা বারোয়ারির তরফ থেকে যে মা মহিষমর্দিনী মূর্তি আছে, অষ্টধাতুর মূর্তি, সেই মূর্তিটা গত পনেরো পাঁচ চব্বিশ তারিখে চুরি হয়েছিল। তারপর প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম এবং পঞ্চায়েতের দ্বারস্থ হয়েছিলাম। তারপর ওনারা পুজো হয়ে যাওয়ার পরে একদিন পরে মূর্তিটা ফিরে পাই আমরা এবং সমস্ত কাজকর্ম করে পুনরায় আমরা মূর্তিটা স্থাপন করি। তা সত্ত্বেও
কোথায় ফিরে, কীভাবে ফিরে পেয়েছিলেন?
ফিরে পেয়েছিলাম আমরা পাশে আমাদের আমাদের গ্রামেরই পাশে একটা একটা বনের মধ্যে থলের ব্যাগের মধ্যে ভরা ছিল। তারপর সেটাকে আমরা প্রতিষ্ঠা করি। তারপর আবার গত রাতে অর্থাৎ ষোলো নয় চব্বিশে গত রাতে ভোরের দিকে আবার দেখছি মূর্তিটা এসে মূর্তিটা নেই। আমাদের যে সেবায়েত ছিলেন শ্যামলা ব্যানার্জি এসে বললেন যে মূর্তিটা নেই, আমাকে খবর দিলেন। আমরা এলাম এবং প্রশাসনকে খবর দিই। তারা এলেন, এসে বল দেখলেন ক্যামেরাই আমাদের ক্যামেরা সিসি ফুটেজ আছে, তাতে তিনজন ব্যক্তি ভাঙছে, তালা ভেঙে মূর্তিটি নিয়ে গেছে, সেটাও দেখা গেছে। একজনের মুখ সব স্পষ্ট উঠে গেছে। আমরা সেই ফুটেজ প্রশাসনের হাতে দিয়েছি এবং তারপর আমরা আমাদের বারোয়ারির পক্ষ থেকে দরখাস্ত লিখে সেটা পুলিশ অফিসারের কাছে জমা দিচ্ছি।
ইতিমধ্যেই এই ঘটনায় গ্রামবাসীরা লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন মেমারি থানা সাতগেছিয়া ফাঁড়িতে। অবিলম্বে মূর্তি উদ্ধারের জন্য প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন তারা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।